Good morning everyone, welcome to our new vlog. আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। তো চলো আজকে দিনটা এখান থেকে শুরু করছি। এখন প্রায় 10:45 মতো বাজছে। তো উঠেছে অনেকক্ষণ আগেই, খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে দুধ আর হচ্ছে কি বলে কেলগস খেয়ে নিয়েছি, মেয়েও খেয়েছে কলা, তারপরে একটু কেলক্সও খেলো, মুড়ি খেলো। তো যাই হোক, এবার বৃষ্টি আজকে একটু কম আছে, মানে কমেছে, হালকা হালকা রোদ্দুর হয়েছে, বাট এই জাস্ট এখন দেখছি যে হালকা হালকা আবার মেঘ হয়ে গেছে। তো চলো তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, এনজয় করো। আমি তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করছি।
দেখ, ওরে ওরে বলে উঠে যায় না, এ মেরে এই যে দাদার সাথে খেলা করো, বসে বসে খেলা করো, আমার তুলিস না। দাদা বাবা বন্ধুর সাথে কথা বলো।
ওই যে ওইটা হচ্ছে বড় দাদা, তোমাদের বড় দাদা গাইড করছি তোমাদের।
আমার চেহারা আমি নিজে দেখি না, হয় না। ওরে ওরে, এ তো আমার ছেলের তো টিম কাটিং করে রে, আমার ছেলে তো জন্মের চঞ্চল বাড়ি, এ তো
এদের বড্ড ইয়ে, এ সব জায়গায় চঞ্চল, একটু টাইম দেওয়ার পরে ব্যাস ফ্র্যাঙ্ক হয়ে যায়।
এও তাই। কি হয়েছে?
কোয়েল পাখির ডিম ভাজা হচ্ছে, এই যে এখানে দুটো ভাজা করেছে, আর এই যে
কোয়েল কোয়েল পাখি সাইড একটু ধুয়ে নিবি। হ্যাঁ, তাহলে দেখা যাচ্ছে।
ওয়াও, ছোট্ট ছোট্ট ডিম, সাইডে কর না ওটা। এই একটাই সাকসেস হয়েছে। Good morning everyone, welcome to our new blog. আশা করছি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। তো চলো আজকে দিনটা শুরু করছি এখান থেকে। আমার ভিডিও মানে প্রতিদিনই এডিটিং করছি, আপলোড করছি, আপলোডই হচ্ছে না, মানে এত স্পিড কম আছে নেটে, যার জন্য হচ্ছেই না, খুব সমস্যা হচ্ছে। উঠেছে অনেকক্ষণ আগে, এখন সময় হচ্ছে 10টা, মানে এইমাত্র ঘুমোলো, তাই চলে এলাম। এই যে ডোনা খাচ্ছে, ডিউটি যাবে। চলো ব্যাক ক্যামেরায় দেখাই। এই যে ডোনা খাচ্ছে, ববি এসেছে, মাও খাচ্ছে, আর বাবা এদিকে দাঁড়িয়ে নিয়ে বসেছে, আর ডোডো তার পাশে পাশে খেলা করছে।
মানে বললাম হলুদটা দিলে ভালো করে জাল দাও, দিলাম তো একেবারে বিচ্ছিরি হয়েছে এত।
কোয়েল উঠে বস, তোর পা দেবে। নাচো মা নাচো।
নাচ কর, নাহলে বন্ধ করে দেবো। নাচ করো। ঝিঙ্কা চিকা ঝিঙ্কা চিকা ঝিঙ্কা চিকা ঝিঙ্কা চিকা ঝিঙ্কা চিকা ঝিঙ্কা চিকা। না, আর শোনাবো না। এই গানটা শুনলো দিদে নেই যায়। নেশা, এটা হচ্ছে গানের নেশা। এই মামা আজকে নতুন জামা পরেছে, আজকে পুজোর নতুন জামা প্রথম। মাসিমণি দিয়ে গেছে, স্নিগ্ধা মাসিমণি। নতুন জামা আর নতুন প্যান্ট। কই বাবা? এই কালকে আবার পরবো আর একটা, তারপর দিন আর একটা, তারপর দিন আর একটা। উঠে বসো, উঠে বসো। এক্সাইটমেন্ট ধরে।
Good evening everyone, এই যে আমরা এখন একটু বেরোবো, তাই আমি রেডি হয়ে গেছি। মেয়ে বাবার কোলে, আর ও যাবে, মেয়েকে নেবো না। এলি বাবা লে, দেখি তো কে এটা, ক্লিপ পড়েছে, ক্লিপ। সোনা মা, টাটা। তো চলো আজকে একটু আইব্রোটা প্লাক করতে গিয়ে যা অবস্থা হলো আর করতে পারিনি, যাই হোক পরে করব সময় নিয়ে।
মা আমার দাঁতে একটু কামড়াও তো তুমি, একটু দাঁতে একটু কামড়াও।
প্রচণ্ড লাগছে অনেকদিন পরে তো তাই। আর কালকে সকালে হয়তো আমরা বেরোবো এখান থেকে। তো চলো, ওই জল জল খাবো। গুড মর্নিং, আমরা আজকে যাচ্ছি। হ্যাঁ খাও, ঠাকুর প্রণাম করে নাও।
হ্যাঁ হ্যাঁ, সাবধানে থাকেন, ঠিক আছে? হ্যাঁ।
আসলাম। হ্যাঁ খাও, চল খাও, খাওয়াই দিই। ধরো গাড়ি ধরো, বুগাড়ি বু।
এই গাড়িটা খুব সুন্দর তো, মিমির কোলে। এলে বাবা এলে বাবা, মিমি গাড়িতে চড়াচ্ছে।
চল আমার ভূত হয়েছে।
ঠিক ঠিক।
এই চল, হয়ে গেছে, চল। মা
আমরা এখন বেরোচ্ছি ভোর 4টের ট্রেনে, 4:30 ট্রেনে। আর এই যে ট্রেনও ঢুকে গেছে।
রাখ ফোন,
চলো। কি হলো?
সর।
না একে ধরো, এটা ধরো, এটা ধরো, আমি ওকে দিচ্ছি।
দিচ্ছি, ঠিক আছে, সর।
আর দাঁড়াতে দাও।
এমনি পেয়ে যাবে।
ওটা পারিও না, ওটা পারিও না, এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো, এদিকে আসো। দুষ্টু, দুষ্টু আয়। ওই দুষ্টু মিমিকে ডাকো, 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 আমার দুষ্টু মিমিকে ডাকো। আয় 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 দুষ্টু মিমি। কোয়েল মিমি কই? কোয়েল মিমি, কোয়েল মিমিকে ডাকো। কোয়েল আয় রে, এই কোয়েল আয়, পুটু মাকে নে। কোয়েলকে ডাকো, কোয়েলকে ডাকো, শোনা বলো কোয়েল মিমি আয় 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 আয়। সোনা মিমিরা সব কোথায় গেলি?